অবশেষে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছে পাকিস্তানি আমের প্রথম চালান। গেল সপ্তাহে পাকিস্তান থেকে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছায় আম বোঝাই একটি জাহাজ। দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমসে প্রকাশিত একটি প্রতিবেদনে জানানো হয়, ১৯২টি কন্টেনার ভর্তি প্রায় ৪,৫০০ টন আম নিয়ে গত ২৩ মে দুবাইয়ের বন্দরে নোঙর ফেলে জাহাজটি। অনন্য স্বাদের জন্য পাকিস্তানি আম সারা বিশ্বেই বেশ সমাদৃত। বিশেষ করে সিন্ধ্রি এবং চানুসার জাতের আমের উন্নত রসালো পাল্প, মিষ্টি ঘ্রাণ ও স্বাদের জন্য বেশ জনপ্রিয়। সেখানকার পাইকারি ও খুচরা বিক্রেতারা জানান, জলবায়ু পরিবর্তনের প্রভাবে দক্ষিণ এশিয়ার দেশটিতে ফলটির উৎপাদন কম হলেও এবার সরবরাহ সন্তোষজনক। পাকিস্তান সরকার গত ২০ মে থেকে রপ্তানির অনুমোদন দেয়। তবে দেশটিতে মূল্যস্ফীতি এবং মালবাহী শুল্ক বৃদ্ধির কারণে দাম কিছুটা বেশি। এছাড়া মালবাহী চার্জ বেড়ে ২৮০ রুপি থেকে ২২০ রুপি হয়েছে। ফলে সরবরাহকারীরাও বেশ দাম নিচ্ছেন। দুবাইয়ের পাইকারি বাজারে ৬ কেজি ওজনের সিন্ধ্রি আমের একটি বাক্স বর্তমানে ২৮ থেকে ৩০ দিরহামে বিক্রি হচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, আগামী মাসগুলোতে এই চার্জ আরও ২ থেকে ৫% পর্যন্ত বাড়তে পারে। এদিকে কম উৎপাদনের পেছনে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক বলেন, আমের উৎপাদন আগের বছরগুলো থেকে প্রত্যাশিত পরিমাণের চেয়ে কম হতে পারে। তবে চ্যালেঞ্জের মধ্যেও জনপ্রিয়তার কারণে সংযুক্ত আরব আমিরাতে আম রপ্তানি হচ্ছে। পাকিস্তানি আম চাষি এবং রপ্তানিকারকরা এই চ্যালেঞ্জটি মোকাবেলা করতে সক্ষম হবেন এবং এই মৌসুমে উচ্চমানের আম সরবরাহ চালিয়ে যাবেন বলে আশা প্রকাশ করেন তিনি। মৌসুমের প্রথম ২ সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতে রপ্তানি সাধারণত অনেক বেশি হয় বলে জানা যায়। এর কারণ, ফলের রাজার বর্ধিত চাহিদাকে মেটাতে রপ্তানিকারকরা আমের মৌসুমের শুরুতেই যত তাড়াতাড়ি সম্ভব শিপমেন্ট পাঠানোর চেষ্টা করে। পরবর্তীতে রপ্তানিকারকরা বিশ্বের অন্যান্য বাজারকে টার্গেট করে, ফলে এই বাজারে সরবরাহ কমে যায়। এবছর পাকিস্তানে কোনো অমৌসুমি বৃষ্টি না হওয়ায় আমগুলো ভালো মানের বলে দাবি করছে সরবরাহকারীরা। সংযুক্ত আরব আমিরাতের পাকিস্তান সুপারমার্কেট চেইনের ব্যবস্থাপনা পরিচালক এই দাবির সাথে একমত পোষণ করেন। তিনি বলেন, পাকিস্তান থেকে যে আম এসছে তা উচ্চমানের এবং সামনের মাসগুলোতেও তা আরও ভালো হবে। তিনি আরও জানান, জলবায়ু পরিবর্তন কয়েক বছর ধরে আম উৎপাদনকে প্রভাবিত করছে। ৫ বছর আগে যে স্তরে ছিল তা এখন আর নেই। পাকিস্তান প্রকৃতপক্ষে কিছু জাতের আম শুধু মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করার জন্যই উৎপাদন করে বলেও জানান তিনি। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।